আচ্ছা, শীতকাল নাম শুনলেই গাটা যেন কেমন একটু কেঁপে ওঠে, তাই না? কিন্তু শীতকালে আর যাই হোক না কেন খেয়ে কিন্তু ভারী মজা, এই কথাটা কিন্তু অস্বীকার করা যাবে না, কারণ শীতকালে বিভিন্ন রকমের শাকসবজি পেয়ে থাকি। আর আজকে করব কিন্তু আমি কাঁচা টমেটো রান্না। কাঁচা টমেটো তো শীতকালে আমি বিভিন্ন রকমের মাছ থেকে শুরু করে নিরামিষে পর্যন্ত দিয়ে থাকি। আর ভাবলাম এই রান্নাটা যেহেতু আমি মাঝে মাঝেই করে থাকি, তাই তোমাদের সাথেও একটু আমি শেয়ার করি রান্নাটা। প্রথমে কিছু কাঁচা টমেটো ভালো করে ধুয়ে নিয়ে বোটা ছাড়িয়ে একটু সরু সরু করে কেটে নিয়েছিলাম। তারপর উনান জ্বালিয়ে কড়া বসিয়ে বাদাম, কাঁচা লঙ্কা, ধনে জিরে আর একটু সাদা সর্ষে ভেজে নিয়েছিলাম। তোমরা যারা ধনে খেতে পছন্দ করো না তারা কিন্তু এটাকে স্কিপ করতে পারো। তারপরে ওই কড়াতেই তেল দিয়ে ফোড়ন করেছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। তারপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে বেশ সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম। আর তারপরে একটু লবণ হলুদ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে ভাজাটা হতে হতে এদিকে কিন্তু মশলাটাকে আমি বেটে নিয়েছিলাম। আর ওই মশলার মধ্যে কিন্তু সামান্য একটু জল দিয়ে ভাজা টমেটোর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে দিয়েছিলাম স্বাদ মতন চিনি আর দিয়েছিলাম ধনেপাতা। আর এই রান্নাটা কিন্তু রুটি বা ভাত দুটোর সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা খাওনি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখো। আর ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে চলো আজকের মতো রাধে রাধে।